গর্ভাবস্থায় অনেক সময় দেখা যাচ্ছে ম্যা- ডায়াবেটিস ডেভেলপ করতে পারে। অনেকে দেখা যাচ্ছে আগে থেকে ডায়াবেটিস ছিল, তিনি গর্ভবতী হলেন। আবার দেখা যাচ্ছে গর্ভাবস্থায় প্রথম অ্যা ডায়াবেটিস ডায়াগনোসিস হলো। যেটাই হোক না কেন ডায়াবেটিসটা এই সময় খুবই কঠোরভাবে আ নিয়ন্ত্রণ করতে হবে। কারণ যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করা হয়, বাচ্চার কিন্তু বিভিন্ন জন্মগত ত্রুটি হতে পারে। বিভিন্ন মারাত্মক সমস্যা দেখা যেতে পারে, জন্মগত ত্রুটি। স্টিল বার্থ অর্থাৎ দেখা গেল মৃত বাচ্চা হচ্ছে, অ্যা এরকম অনেক সময় দেখা যায়। বাচ্চার অনেক সময় বড় বাচ্চা হয়। স্বাভাবিক যে বাচ্চার বয়স, অ্যা যে বাচ্চার যে গ্রোথ যেটা থাকে, অ্যা যে বাচ্চার যে বৃদ্ধি সেটা অনেক বেশি অ্যা হয়ে যায়। বিগ বেবি অ্যা বা বলি আমরা, এটা হতে পারে। এরপরে যেটা হয় যে অপারেটিভ ডেলিভারি চান্সটা বাড়ে। দেখা যাচ্ছে এটা স্বাভাবিক ডেলিভারি হতে পা- আ মা হতে সমস্যা হয়। অ্যা অপারেশনের মাধ্যমে বা সিজার করার মাধ্যমেই কিন্তু ডেলিভারি করতে হয়। এছাড়া দেখা যাচ্ছে যদি অ্যা এরকম আ ডায়াবেটিস যে থাকে যদি মায়ের, সে বাচ্চা জন্ম নেওয়ার পরে কিন্তু তার হাইপোগ্লাইসেমিয়া বা রক্তে গ্লুকোজ কমে যেতে পারে সে বাচ্চাটার। এটার মেকানিজম আছে এবং সে বাচ্চার যদি এরকম হাইপোগ্লাইসেমিয়া হয়, তাহলে চিকিৎসা না করলে কিন্তু মারাত্মক একটা বিপদ হতে পারে। এছাড়া আমি যেটা আগেই বললাম যে বিভিন্ন রকম জন্মগত ত্রুটি হতে পারে। অ্যা প্রি-এক্লাম্পসিয়া হওয়ার ঝুঁকি কিন্তু বাড়ে। কারো যদি ডায়াবেটিস থাকে তার প্রি-এক্লাম্পসিয়া হওয়ার ঝুঁকি বাড়ে, প্রেশার বেড়ে যায়, অ্যা পায়ে পানি আসে এবং দেখা যাচ্ছে প্রস্রাব দিয়ে প্রোটিন যায় এবং সেটাও কিন্তু খুব বিপজ্জনক অসুখ। তাই গর্ভাবস্থায় কিন্তু ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতেই হবে।